উপরে আসমান আর নিচে খালি। আজকে এসছে আমরা আসমান খালি। দশ টাকা, আশিটা পানের দাম দশ টাকা, তাই তো? আচ্ছা, এই একটা ঝুড়িতে কত পান আছে? বারোশো পান। আসসালামু আলাইকুম। সো আজকে এসছি আসমানখালি পানের বাজারে। এই বাজারটা খুবই বিখ্যাত পানের জন্য। সো এটা আজকে এক্সপ্লোর। হিউজ পরিমাণে এখানে পান আপনারা দেখতে পাচ্ছেন। আজকে পানের বাজার কেমন? শুধু পান আর পান, পান আর কত পান। আচ্ছা, এই একটা ঝুড়িতে কত পান আছে? বারোশো পান। একটা ঝুড়িতে বারোশো পান। মাশাআল্লাহ। পান আর পান। আসমানখালি বাজার এই কারণে বেশি পপুলার এই পানের হাটের জন্য। কত পান, মানে চুয়াডাঙ্গা এই কারণে। পন কত করে চলছে? পন বিরাশি টাকা, আশিটা পানের দাম না? আর সর্বনিম্ন পানের দাম কত গেছে? সর্বনিম্ন সর্বনিম্ন দশ টাকা। আশিটা পানের দাম দশ টাকা, তাই তো? কত ভিড়। কত পন পান আছে? বারোশো,
বারোশো না আটশো বলুন, আটশো না।
আটশো। অনেক বড় পানের বাজার। আর শুধু আসমানখালি না, চুয়াডাঙ্গাতে, মুন্সিগঞ্জ, গোকুলখালী, এই আসমানখালি, আরও বেশ কয়েক জায়গায় পানের হাট বসে। কি পান কত করে নিচ্ছেন এখানে?
পান তো ভাই বাজার বেশি, চরম বাজার বেশি ভাই।
কেমন বাজার বেশি এখন? পন কত করে?
মনে করেন একশো, দেড়শো, ষাট, পঁয়ষট্টি, যে যেমন পান সে সমান ভাই বিক্রি হচ্ছে।
এই
বৃষ্টির কারণে পানও বড় হয়নি ভাই।
আচ্ছা, আর এই ঝুড়িতে কয়শো পন পান আটবে?
দু হাজার বোন যাবে, আটশো বোন যাবে, কোন নশো বোন যাবে, কোনটায় বারোশো বোন যাবে, এরকম বারোশো টাকা পিস ভাই, হ্যাঁ এরকম ভাবে যাবে।
আচ্ছা, আসলে এগুলো দেখতে খুব ভালো লাগে। আমরা বাজারে যদি একটা পান কিনতে যাই তাহলে একটা পান সাজানো গোছানোর পরে ভালো পান বিশ টাকা তিরিশ টাকা, কোনোটা দশ টাকা নেয়। আর এখানে আশিটা পানের দাম সর্বনিম্ন পনেরো টাকা, আর তারপরে বেশি হলে একশো টাকা, একশো বিশ টাকা। বর্তমান দর হলো একশো পনেরো টাকা, বিশ টাকা এরকম। তো এগুলা আসলে খুবই অবিশ্বাস্য বিষয়। আর এই পানের বাজারে অবশ্য না আসলে জানতে পারতাম না যে শরীর থেকে অনেক ঘাম বের হচ্ছে। তারপরেও আসলে এগুলো দেখতে অনেক ভালো লাগে। আর গ্রামগঞ্জে আসলে বিশেষ করে চুয়াডাঙ্গাতে এই পানের হাট দেখাই যাবে, এটা খুবই স্বাভাবিক। কত পান, একজন পানের আড়তদারের সাথে কথা বলে। কয়টা করে ঝুড়ি বোঝাই করেন প্রতিদিন? তো আপনার বারোশো দুই হাজার করে পন পান থাকে না?
সো এখানে শেষ আজকের পানের বাজারের গল্প। সো আপনাদের যাদের অনেক বেশি এসব বিষয়ে কৌতূহল কাজ করে, চুয়াডাঙ্গাতে আসতে পারেন, এই পানের বাজারগুলো ভিজিট করতে পারেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।